হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমরা আজকে আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারিতে। আজকে আপনাদেরকে দেখাবো পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী। এটা হচ্ছে গোল্ড ব্লিচ এবং ম্যাঙ্গো ব্লিচ। যারা পার্লারের জন্য ব্লিচের দরকার হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। গোল্ড ব্লিচ, ম্যাঙ্গো ব্লিচ, তারপরে হচ্ছে আপনার সেফটি পিন, কানিজের ম্যাসেজ ক্রিম স্ক্রাব, মাইকেয়ারের ম্যাসেজ ক্রিম স্ক্রাব এবং হেয়ার কালারগুলো দেখতে পাচ্ছেন। পার্লারের A to Z যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে আপনার অয়েলা ব্র্যান্ডের ফেয়ার পলিশ এবং চুলের ব্লিচের লিকুইড। এটা হচ্ছে আপনার স্টিক্স ব্র্যান্ডের ফেয়ার পলিশও করতে পারবেন এবং যাদের চুলের কালার ব্লিচ করার প্রয়োজন ব্লিচও করতে পারবেন। এটা হচ্ছে আয়ুরের, আমাদের দেশি ব্র্যান্ডের আয়ুরের ক্লিনজার, টোনার। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের আয়ুরের ক্লিনজার। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার ড্রায়ার, ফেসিয়াল আইটেম থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী আমাদের কাছে পাবেন আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটা হচ্ছে আফিফা ব্র্যান্ডের ম্যাসেজ ক্রিম স্ক্রাব, এগুলোর বিভিন্ন ফ্লেভার আছে। তারপরে এটা হচ্ছে কানিজের ম্যাসেজ ক্রিম স্ক্রাব জেল, আপনার বিভিন্ন ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার লরিয়াল হেয়ার স্পা। এগুলো হচ্ছে আপনার ফেয়ার পলিশের ব্লোন্ডার, ফেয়ার পলিশও করতে পারবেন, চুলে কালারও করতে পারবেন, দুইটা কাজে করতে পারবেন। এগুলো হচ্ছে ব্লোন্ডার পাউডার। এটা হচ্ছে বুটি ইন্ডিয়ান ব্র্যান্ডের ফ্রুটের massage cream scrub gel pack, full set পাবেন আমাদের কাছে বিভিন্ন ফ্লেভারের। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান আয়ুরের ক্লিনজার, টোনার, তারপরে হচ্ছে আপনার মিল্কের ক্লিনজার, চাইনিজগুলা, এগুলোও পাবেন আমাদের কাছে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটা হচ্ছে আপনার পুজিয়ানা চকলেট স্ক্রাব, পার্লার এবং সেলুনের জন্য যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে পুজিয়ানা চকলেট স্ক্রাব, তারপরে এটা হচ্ছে লরিয়াল স্পা, এটা হচ্ছে অরিজিনাল আয়ুরের ইন্ডিয়ান ম্যাসেজ ক্রিম, আমাদের কাছে পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আয়ুরের অরিজিনাল ইন্ডিয়ান ম্যাসেজ ক্রিমগুলোও পাবেন। তারপরে হচ্ছে আপনার অর্গানের হেয়ার মাস্ক, পার্লার এবং সেলুনের জন্য যাদের চুল পড়ে চুল ভাঙে তারা অবশ্যই ইউজ করতে পারবেন এবং এটা স্ক্যাল্পে দিতে পারবেন আপনারা। এটা হচ্ছে আপনার স্টিক্সের হেয়ার মাস্ক, এটা আপনার স্মুথ অ্যান্ড শাইন করবে, প্লাস আপনার হেয়ার রিপেয়ারিংয়ের কাজ করবে। স্টিক্সের অরিজিনাল স্টিক্সের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ক্যারাটিন রিবন্ডিং, ক্যারাটিন মিল্ক। তারপরে এটা হচ্ছে আপনার ব্রাজিলিয়ান বোটক্স হেয়ার ট্রিটমেন্ট, যেটা আপনার ব্রাজিলিয়ান বোটক্স, যাদের চুল রিবন্ডিং করার পর পাম হয়ে গেছে অথবা চুলগুলো ফুলে গেছে, ওই চুল আপনার হেয়ার রিপেয়ারিং করে স্মুথ অ্যান্ড শাইনিং আনতে পারবেন এটার মাধ্যমে আপনারা। এটা হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারাটিন হেয়ার ট্রিটমেন্ট। এটা হচ্ছে আপনার glad straight cream. Glad straight cream যারা আপনার চুল স্ট্রেট করতে চান, গ্ল্যাড কোম্পানির এটা হেয়ার স্ট্রেট ক্রিম পার্লার এবং সেলুনের জন্য। এগুলো হচ্ছে আপনার স্টিক্সের হেয়ার রিবন্ডিং, আপনার মাইল্ড, ইন্টেন্সিভ বিভিন্ন ফ্লেভার আছে, দুইটা ফ্লেভার হয়, দুইটা ফ্লেভার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানবো শাইন রিবন্ডিং।
এগুলো হচ্ছে আপনার কানিজের ম্যাসেজ ক্রিম, সবগুলা ফ্লেভার পাবেন আমাদের কাছে, সবগুলা ফ্লেভার। আপনার ম্যাসেজ ক্রিম, স্ক্যাব জেল, সবগুলারই সবগুলা ফ্লেভার আমাদের কাছে পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটা হচ্ছে আপনার বিকে ক্যারাফ্লেক্স ক্যারাটিন হেয়ার ট্রিটমেন্ট, যেটা আপনার চুল শাইনিং এবং রিপেয়ার করার জন্য। এটা হচ্ছে আপনার লরিয়াল ব্র্যান্ডের লরিয়াল অরিজিনাল এক্সেনশো রিবন্ডিং, লরিয়াল এক্সেনশো যে অরিজিনাল যে রিবন্ডিংটা, এটা আমাদের কাছে পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এগুলো হচ্ছে আপনার ক্যারাটিন ট্রিটমেন্ট, আপনার চুল স্মুথ অ্যান্ড শাইন করার জন্য এগুলো ইউজ করা হয় পার্লার এবং সেলুনে। তারপরে আপনার ক্যারাটিন বিভিন্ন ফ্লেভারে আছে। তারপরে আপনার শাইন বন্ড রিবন্ডিং পাবেন আমাদের কাছে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পার্লার এবং সেলুনের জন্য। এগুলো হচ্ছে আপনার মাই কেয়ারের গোল্ড স্ক্রাব, তারপরে আপনার অ্যাপ্রিকট স্ক্রাব, মিল্ক স্ক্রাব, মাই কেয়ারের তিনটা ফ্লেভারের স্ক্রাবগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আর যাদের মিনি রিবন্ডিং দরকার, লরিয়াল ম্যাট্রিক্স, যারা পার্সোনালি ইউজ করবেন তারাও আমাদের কাছে সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ভেলোসিটি চুল পাম্প করার মেডিসিন, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলোই পাবেন আমাদের কাছে। পার্লার এবং সেলুনের জন্য সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের কাছে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আপনারা হোলসেল প্রাইসে। হোলসেল প্রাইসে আমাদের শপটা দেখিয়ে দিচ্ছি, 387 এলিফ্যান্ট রোড, ঢাকা গাউছিয়া, ফেন্সি শোরুমের গলিতে। 387 এলিফ্যান্ট রোড, ঢাকা গাউছিয়া, নিউ মার্কেটের অপোজিট, ফেন্সি শোরুমের গলিতে।